মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ের ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
berhampore মিছিল করে গণডেপুটেশন ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চের। বুধবার দুপুরে বহরমপুর শহর জুড়ে মিছিল করেন সংগঠনের সদস্যরা।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ওবিসি শংসাপত্র বাতিলের রায়কে পুনর্বিবেচনার দাবিতে berhampore পথে নামল ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চ। বুধবার দুপুরে বহরমপুর শহর জুড়ে মিছিল করে সংগঠনের সদস্যরা। সম্প্রতি কলকাতা হাইকোর্টে লক্ষ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিলের কথা জানায়। এই রায়কে পুনরায় বিবেচনা করে দেখার দাবিতে এদিন জেলা প্রশাসনিক ভবনে স্মারকলিপি দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
যেহেতু আমাদের রাজ্য সরকার বিশেষ সম্প্রদায় কিছু মানুষ যারা সামাজিকভাবে পিছিয়ে আছে তাদেরকে সামাজিক ক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে আসার জন্য ওবিসি সার্টিফিকেট দিয়েছিল।
আপনারা শুনছেন এবং শুনলেন কেন আজকে আমরা বিশেষ বিশেষ অবদানে এখানে জমায়েত হয়েছি। আপনারা জানেন, গত 22শে মে 2024 তারিখ কলকাতার হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে
সেই ওবিসি সার্টিফিকেটের বদৌলতে চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে ভর্তির জন্য, পড়াশোনার ক্ষেত্রে ভর্তির জন্য একটা বিশেষ সুবিধা ভোগ করছিল।
সাচার কমিটির সুপারিশ অনুযায়ী রাজ্য সরকার যে সংক্রান্ত বিল এনেছিলেন, সেই ওবিসি সংক্রান্ত বিলের পরিপ্রেক্ষিতে গোটা বাংলার মধ্যে সবাই ওবিসি এ ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে সে সম্প্রদায়গুলো।
সেই সার্টিফিকেট কলকাতা হাইকোর্ট বাতিল বলে ঘোষণা করেছে। আমাদের বক্তব্য হচ্ছে যে এই সুবিধা যাতে তারা ভোগ করতে পারে সেই জন্য সার্টিফিকেটের রায় বাতিল রায় আবার পুনরায় বিবেচনা করে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং তাদেরকে সুবিধা ভোগ করতে দেওয়া হোক।